এই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি ফাজিল পাসের যে রেজাল্টটা সেটা আপনি ঘরে বসে মোবাইল বা কম্পিউটার দিয়ে দেখতে পারবেন নিজেই। ওকে, তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ওয়েবসাইটে আসছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নোটিফিকেশান একটা শো করতেছে, সেটা হলো ফাজিল পাস প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের দুই হাজার একুশ এর ফলাফল প্রকাশিত হয়েছে। ওকে, তো এই ওয়েবসাইট লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে জাস্ট এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওকে, তো এখন আমরা প্রথমে দেখব স্টুডেন্ট রেজাল্ট। ওকে, এখানে ক্লাস আপনার যেটা আপনার প্রয়োজন, এই যে ধরুন এখানে ফাজিল অনার্স, এখানে ফাজিল পাস, এখানে এইভাবে লেখা আছে। আপনি যেই যেই পরীক্ষা সেই পরীক্ষাটা আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, তারপরে এখানে এক্সাম ইয়ার, আপনি কত সালে এক্সাম দিতেছেন সেই এক্সাম ইয়ারটা এখানে লিখে দিবেন। ওকে, তারপরে এইখানে ইয়ার, এখানে আপনি কোন year, first year, second year, fourth year, third year, যাই হোক এখানে আপনি চার বর্ষেরই রেজাল্ট পাবেন, আপনি যেটা সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার অ্যাডমিট কার্ড আর অথবা রেজিস্ট্রেশন কার্ড চেক দিলে পেয়ে যাবেন। আর এখানে নিচে একটা ক্যাপচার আছে, দেখতে পারতেছেন, এখানে ক্যাপচারটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে এক এক সময় এক এক ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটা আপনার পূরণ করে এখানে সাবমিট করতে হবে। দেওয়ার পর এখানে জাস্ট রেজাল্ট অপশানে ক্লিক দিলেই কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। তো এইভাবে মূলত আর কি যে ইয়ে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্টটা, সেই রেজাল্টগুলো আপনি খুব সহজেই ঘরে বসে মোবাইল বা কম্পিউটার দিয়ে বের করতে পারবেন।